পুরুষদের হয়। বিয়ের পর বাবার বাড়ি পর হয়ে যায়, স্বামীর বাড়িও নিজের বাড়ি হয় না। স্বামী মারা গেলে সে বাড়িতে নারীর অধিকার থাকে না। পুরুষেরা যতবারই বিয়ে করুক তাদের স্থায়ী ঘর আছে, কিন্তু নারীদের সেরকমটি নেই। প্রচলিত সমাজ ব্যবস্থায় নারীর জন্য বরাদ্দ কি? শারীরিক আরাম ও মানসিক শান্তি নিকেতন যাহা তাহাই গৃহ। ব্যাখ্যা করো। উদ্দীপকে গৃহ প্রবন্ধের কোন দিকটি ফুটে উঠেছে? ব্যাখ্যা করো। উদ্দীপকে ফুটে ওঠা অসঙ্গতি দূরীকরণে আমাদের করণীয় কি? গৃহ প্রবন্ধ অনুসরণে বিশ্লেষণ করো। নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। রানা IT ফার্মে কাজ করে। বিয়ে করেছে 6 মাস। স্ত্রী রানী পরিপূর্ণ গৃহকর্মী। রানা তার স্ত্রীকে যথাযোগ্য মর্যাদা দিয়ে আসছে। স্ত্রী যে কোনো সুবিধা অসুবিধার অংশীদার হয় সে। তাদের সংসারে সুখের অন্ত নেই। ইতিমধ্যেই সুখী দম্পতি হিসেবে সকলের নিকট পরিচিতি পেয়েছে তারা। অন্তঃপুর শব্দের অর্থ কী? কুমারী, সধবা, বিধবা সকল শ্রেণী অবহেলার অবস্থায় শোচনীয় কেন? উদ্দীপকের সাথে গৃহ প্রবন্ধের সাদৃশ্য দেখাও। স্ত্রীকে যথাযোগ্য মর্যাদা প্রদানে দাম্পত্য জীবনে আনে সুখ। মন্তব্যটি উক্ত উদ্দীপক ও গৃহ প্রবন্ধের আলোকে যথার্থতা নিরূপণ করো। সো এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে সকলের সাথে আবারও একটা নতুন কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।